আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমেরিকার আকাশে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি ফ্লোরিডার আকাশে, ফোর্ট লডারডেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করব। তো ভাবলাম এই ভিডিওটার সাথেই আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হয়তোবা শিরোনাম দেখে বুঝতে পারছেন যে আমি এখন যেটা আলোচনা করব সেটা হলো আমেরিকায় যারা আসার পরিকল্পনা করতেছেন অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে, তারা কোন ধরনের কাজকর্ম শিখে আসলে আমেরিকায় এসেই আপনার জন্য কাজের অভাব হবে না, আপনাকে মানুষজন হারিকেন দিয়ে খুঁজবে। তো সেই রকম কয়েকটা কাজের কথাই আমি বলবো। প্রথমত আপনি যদি এমপ্লয়মেন্ট বেস ভিসায় যদি না আসেন, এরপরে এর বাইরে যে ভিসায় আসেন না কেন, স্টুডেন্ট ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, বা যে ক্যাটাগরি ভিসায় আসেন, মানে যেটা বললাম আপনি যদি জব পারপাসে যদি আসেন তাহলে তো আপনি ওই জব করলেনই, কিন্তু বেশিরভাগই বাংলাদেশ থেকে যারা ভিজিট ভিসায় আসে বা বিভিন্ন বা বাই রোডে আসে বা যে কোনো উপায়ে আমেরিকায় আসে, তারা তাদের ব্যক্তিগত জীবনে যেটাই থাকুক না কেন, মানে সে তার পেশায় যত স্ট্রংয়ে থাকুক বাংলাদেশে, আমেরিকায় আসলে তখন তার ওই পেশা অনুযায়ী তার কাজকর্ম ইনিশিয়ালি নাও হতে পারে। তো এই জন্য যদি যারা আগে থেকে পরিকল্পনা করে আমেরিকা আসার চিন্তা করতেছেন, তারা যদি আমি এখন যেই কাজগুলোর কথা বলবো, যে স্কিলসগুলোর কথা বলবো, সেটা যদি আপনারা শিখে আসতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে আমেরিকায় আসার পরে আপনার জন্য কাজের কোনো অভাব হবে না। কাজে আপনাকে খুঁজে নেবে এবং খুব ভালো পেমেন্টে। তো আমি 6 থেকে 7টা ক্যাটাগরির কথা বলবো। প্রথমত আমি যেটা বলবো সেটা হলো বাবুর্চি। ইংরেজিতে সম্ভবত শেফ না শেফ, উচ্চারণটা আমি জীবনেও পারি নাই, সে যাই হোক, শেফ, হ্যাঁ। তো এই শেফ যারা ভালো ভালো রান্না করতে পারেন, বিরিয়ানি থেকে শুরু করে বাংলাদেশে সব খাবার, তো এই বাবুর্চিদের ডিমান্ড আমেরিকাতে খুব ভালো। মানে প্রতিটা অঙ্গরাজ্যেই বাংলাদেশি কমিউনিটি আছে। এই বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান হয়, কিন্তু সে সমস্ত অনুষ্ঠানে বাংলাদেশি বাবুর্চিদের খুব বেশি ডিমান্ড। আমি এখানে ফোর্ট লডারডেলে আছি, আমি বেশ কয়েকজনকে চিনি, মানে অসরাসরি চিনি, তাদের খুবই ডিমান্ড। এখানে বাংলাদেশিদের যেখানেই কোনো প্রোগ্রাম হোক, অনুষ্ঠান হোক, বিয়ে বলেন, যাই কিছু হোক, তাদের ডাক পড়ে। এটা এমন না যে ওখানে গিয়ে রান্না করতে পারে, এমন হতে পারে যে আপনি যেখানে থাকেন আপনি রান্নার অর্ডার পেলেন, ওকে বিরিয়ানি অথবা কাচ্চি বিরিয়ানি অথবা ভর্তা ভাজি কিছু একটা করলেন। তাহলে প্রথমত হলো এটা যে আপনি যদি ভালো রান্না যদি জানেন আপনি, তাহলে আপনার জন্য আমেরিকাতে কাজের অভাব হবে না, খুব ভালো একটা ইয়েতে। এরপরে যেটা বলবো প্লাম্বার। প্লাম্বার মানে ওই যে আপনার সেটা প্লাম্বিং কাজকর্ম যারা করে, ওই যে বিভিন্ন পাইপ ফিটিংস, তারপরে পানির লাইন, টয়লেটের লাইন, এই কাজগুলো যারা জানেন, যারা শিখে আসতে পারবেন, তাদের জন্য আমেরিকায় খুব ভালো কাজের সুযোগ সুবিধা আছে। আবারও বলি, এই স্কিলগুলো থাকার কারণে আপনি হয়তো বা আমেরিকাতে ওভাবে প্রফেশনালি কাজ করতে পারবেন না, কিন্তু বাংলাদেশি কমিউনিটি যারা আছে তারাই কিন্তু তখন যে এই ধরনের ছোটোখাটো কাজগুলোর জন্য, যেমন কারো বাসায় একটা আপনার মনে করেন একটা পানির লাইন ছুটে গেল, তারা পেশাদার কাউকে যদি ডাকে তাহলে হয়তো বা তাদের 200, 250, $300 লাগবে, কিন্তু আপনি যখন যাবেন তখন ঠিক করে দিয়ে আসলে $100, $150 আপনাকে তারা দিয়ে দেবে। এরপরে যেটা হলো পেইন্টিং বা পেইন্টার, যারা যারা রঙের কাজ যারা করতে পারেন তাদের ডিমান্ডও কিন্তু আমেরিকাতে খুব ভালো। আমেরিকাতে আপনারা জানেন যে অনবরত বিভিন্ন বাড়ি ক্রয় বিক্রয় হচ্ছে, অনেক বাড়ি বিক্রয় করে দেয়, ওই বাড়ি তারপর অন্যদের কাছে বিক্রি করে, মানে অন্যদের, হ্যাঁ মানে বিক্রি করে, কেউ বিক্রি করে দিল, এবং ওটা যারা এই যে রিয়েল এস্টেট যে বিজনেস যারা করে তারা কি করে ওই বাড়িটাকে তখন আবার পেন্টিং করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, তখন কিন্তু তারা এই বাড়িটা আবার আরেকজনের কাছে বিক্রি করে দেয়। তাহলে এই যে রঙের কাজটা কিন্তু এটা কিন্তু খুবই অনেক ডিমান্ড এখানে। তবে এই কাজটা আপনি সরাসরি নাও পেতে পারেন, যেমন ফোর্ট লডারডেলে আমি কয়েকজনকে চিনি, ওনারা এই কাজটা করেন। তো আপনি যদি এই কাজ জানেন তাহলে যে এলাকাতে যাবেন খুঁজে বের করতে হবে যে এই ধরনের রিয়েল এস্টেট বিজনেস কে করে, তখন তারা আপনাকে লিঙ্ক করায় দেবে যে কারা এই পেন্টিংয়ের কাজ করে। এরপর যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা এখানে আমি ফ্লোরিডাতে বেশ কয়েকটা সোশ্যাল হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আছি, প্রায় এটার একটা সার্কুলার আসে যে মোবাইল মেকানিক দরকার। মোবাইল মেকানিক খুবই খুবই ডিমান্ড এখানে। যে আপনি যদি মোবাইলের কাজ যদি জানেন, মোবাইল মেকানিক যদি এখন আপনার জন্য এখানে ঘন্টায় 15 টাকা, 16 টাকা, 17 টাকা কোনো ব্যাপারই না। এই ধরনের লোক খুবই ডিমান্ড, কিন্তু খুবই ডিমান্ড। কাজে আপনারা অন্তত যারা আমেরিকায় আসার পরিকল্পনা করতেছেন, আপনি যেই পেশারই হোক না কেন, আপনি এই মানে মোবাইল মেকানিকটা বা যে কী বলে মোবাইল সার্ভিসিংটা, আচ্ছা মোবাইল মেকানিক এখানে হবে না, মোবাইল সার্ভিসিংটা খুব ভালো করে বাংলাদেশ থেকে শিখে আসুন। বিশেষ করে আইফোনটা, যেহেতু আমেরিকাতে আইফোনটা খুবই কমন, আইফোন এবং অ্যান্ড্রয়েড এই দুইটা ভার্সনটা আপনি খুব ভালো করে শিখে আসেন। এরপরে যেটা আরেকটা খুবই ডিমান্ড সেটা হলো অটোমোবাইল, মানে ওই যে গাড়ির গ্যারেজে যারা কাজ করে, গাড়ি যারা ঠিক করে, এই ধরনের লোক এখানে এত অভাব এখানে, কারণ এখানে অনেক বাংলাদেশি তারা পুরান গাড়ির ব্যবসা করে, তাদের গ্যারেজ আছে, কিন্তু এই যে মোবাইল মেকানিক হলে এদের কাজের অনেক ডিমান্ড। এদেরকে এই ধরনের লোক এখানে অভাব। তো যেমনটি বললাম, এখানে কেউ যদি যে মোবাইল, অটোমোবাইল মানে গাড়ি চালানো, গাড়ি মেরামতের কাজ যদি জানে, তাহলে তাদের জন্য কিন্তু আমেরিকাতে কাজের কিন্তু অভাব নাই। আমি এখানে এক ভাইকে চিনি, ওনার কাছে একবার আমি একটা গাড়ি নিয়ে গেছিলাম। খুবই খুবই ব্যস্ত একজন মানুষ, তার এখানে কল পড়ে, ওখানে কল পড়ে, তার নিজের চাকরি এর বাইরে অনেক কিছুই সে মানে অনেক অনেক জায়গা তার কল হয়, মানে তার মানে ডিমান্ডের তুলনায় অটোমোবাইল মেকানিকের সংখ্যাটা খুবই কম আমেরিকাতে। এরপরে আরেকটা যেটা, সেটা হলো যারা ওই যে নাপিত, চুল কাটা নাপিত। আমি নিশ্চিত নই, প্রথম দিকে একসময় আমি মনে করতাম নাপিত কাজ শুধু হিন্দুরা করে, কিন্তু না, পরে দেখলাম যে না, অনেক মুসলমান ওই কাজ করে। যেমন আপনি যখন সৌদি আরবে যাবেন, মক্কা শরীফে যখন আপনি উমরা করে বের হবেন, যত সেলুন দেখবেন সবাই কিন্তু মুসলমান। তো আপনি যদি এই সেলুনের কাজটা যদি আপনি জানেন, চুল কাটার কাজটা যদি আপনি জানেন, আপনার জন্য আমেরিকাতে আপনি খেয়াল করবেন যারা আমেরিকাতে এখন আছেন যে অনেক সেলুনে যদি আপনি যান, তাদের বাইরে সবসময় সার্কুলার লেখা থাকে যে তাদের লোক দরকার, তাদের লোক দরকার। খুবই ডিমান্ডেবল একটা কাজ এই সেলুনের কাজটা। এটা আসলে যদি এই কাজের স্কিল যদি থাকে, আমেরিকাতে এক একজন মানুষ চুল কাটতে আড়াই মানে $25, $30, $40 লাগে। মানে যেমন আমি গত 6 মাসে একবারও সেলুনে যাই নাই এই ডলার দেওয়ার ভয়ে। আমি বেকার মানুষ, চুল কাটতে গেলে $30 $40 নিয়ে নেবে। তো এই জন্য আমি নিজেই কাটি, অন্যদেরকে দিয়ে কাটাই। এবং এটা আসলে কোনো লজ্জার কিছু না। আপনাদের করোনার সময় যেমন আমি তখন নাইজেরিয়াতে আটকা ছিলাম যে আমরা বাইরে যেতে পারতাম না, বাইরে থেকে নাপিত ভেতরে আনতে পারতাম না, তখন আমরা এক্সপার্টরা একজন এক একজনের চুল কেটে দিছি। আমি আমার কলিগদের চুল কেটে দিতাম, ওরা আমারটা কেটে দিত। কাজে এটা তো আসলে এটা একটা স্কিল। তো যদি আপনি এই কাজটাও যদি করে শিখে আসতে পারেন বাংলাদেশ থেকে, যে চুল কাটা, শেভিং করাটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ওয়েতে, তাহলে আপনার জন্য আমেরিকাতে কাজের অভাব হবে না। আরেকটা যেটা, সেটা হলো ইলেকট্রিক কাজ। ইলেকট্রিশিয়ানদের ডিমান্ড এখানে বাংলাদেশে কমিউনিটি সহকারে সব জায়গায় অনেক বেশি। যারা ইলেকট্রিকের কাজ জানেন, পাশাপাশি যারা ওই যে রেফ্রিজারেটর এসির কাজ ঠিক করা জানেন, তাদের অনেক ডিমান্ড এখানে। আপনি বিশ্বাস করতে পারবেন না, এ ধরনের মানুষগুলা এত গুরুত্বপূর্ণ এখানে। যাদের এই ধরনের এজেন্সি আছে তারা অনেক লোকজন খোঁজে এবং অনেকেই ব্যক্তিগত পর্যায়ে তাদের ছোটোখাটো বিষয়গুলা ঠিক করার জন্য তারা লোক খোঁজে। যেমনটা আমি বললাম যে আপনি একটা ফ্যান লাগাবেন, যদি আপনি আমেরিকার পেশাদার যদি কাউকে ডাকে তখন তাদের কিন্তু 250, 300, $400 এরকম দিতে হবে। কিন্তু যদি আপনি পরিচিত কেউ যখন ডাকবেন তখন আপনি হয়তো $100-150 উনি দিয়ে দিবে। তবে একটা কথা বলে রাখি, আমি এতক্ষণ যা বললাম এটা আসলে আপনি ওই যে যেটা বললাম, আপনি যেই ক্যারিয়ারেই সফল ব্যক্তি হন না কেন, আমেরিকায় এসে সেটেলমেন্টের সময়, স্ট্রাগলের সময় আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ নাও পেতে পারেন। তখন এই কাজগুলো যদি আপনার জানা থাকে, অন্তত আপনি ইন্টারিম যে সময়টা আপনি আপনার ক্ষেত্রে কাজ পাওয়ার আগে বা কাজ জয়েন করার আগে, তখন আপনি এই কাজগুলো করে কিন্তু মোটামুটি ভালোই এখানে আপনি খুব ভালোভাবে আয় রোজগার করতে পেরে নিজেও চলতে পারবেন, নিজের পরিবারকেও চালাতে পারবেন। তো মোটামুটি এই এতক্ষণ যা বললাম এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলা। আর এই অভিজ্ঞতাটা আমি পেয়েছি ফ্লোরিডাতে বেশ কয়েকটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আছি আমি, এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে মানুষজন মানে প্রায় এই ধরনের এই ক্যাটাগরির লোকজন তারা খোঁজে তাদের নিজের কাজের জন্য, নিজের প্রতিষ্ঠানের কাজের জন্য, নিজেদের রান্না বাড়ার জন্য। তো আপনারা চাইলে যারা আমার ভিডিওটা দেখতেছেন, এই ক্যাটাগরির কাজগুলো আপনারা শিখুন। আপনি আসার আগে এই কাজগুলো শিখে আসলে নিজেকে স্কিল্ড করে আসুন। আসলে মানে যেমনটি বারবার আমি বলতেছি, আপনি যেটাই, আপনি ওই যে যেটা একটা কথা বলতে, আপনি হ্যাডম জাহাজের কচ্ছপ বা যাই হন না কেন, আমেরিকায় ইনিশিয়ালি আসলে আপনাকে তখন একটু স্ট্রাগল করতে হবে। সাধারণত যারা আসে আমেরিকাতে নন স্কিল, যেমন তারা গ্যাস স্টেশনে কাজ করে, গ্রোসারিতে কাজ করে, এই ধরনের কাজগুলো করে, এবং এই ধরনের কাজগুলো সবাই করতে পারে, এগুলারও ডিমান্ড আছে। কিন্তু আমি যে স্কিলগুলোর কথা বললাম সেই ধরনের মানুষগুলো এখানে খুবই কম। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, পরিচিত কেউ থাকলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।